শ্যামল পার্কের একটি ছোট কফি ঘরে এক দুপুরে আরাফ একা বসেছিল। মাহিয়া বই নিয়ে বসে চা খাচ্ছিল। আরাফ তার বইয়ের ওপর চোখ পড়ে যায় এবং দুজনের চেয়ে একসাথে।
আরাফ সাহস করে একটি বই সম্পর্কে জিজ্ঞেস করে। কথাগুলো সরল, কাটাছেনা নয়। তাদের মাঝেই প্রথম নাড়া ওঠে। তারা ওখান থেকেই নিয়মিত দেখা করতে শুরু করে। ছোট হাঁটাচলা, গান শেয়ার করা, দুপুরের চা। দিন কয়েকে কথাগুলো হৃদয়ের কাছে চলে আসে।
বন্ধুত্ব গাঢ় হতে থাকতে আরাফ বুঝতে পারে যে অনুভূতিটা শুধু বন্ধুত্ব নয়, কিন্তু সে সাহস পায় না বলার। আতঙ্ক থাকে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে কিনা।
মাহিয়ার পরিবারে এক অনিচ্ছাকৃত ভুল বোঝাবুঝি হয়। তারা মনে করে আরাফের উদ্দেশ্য ঠিক নয়। মাহিয়া দূরত্ব নেয়। আরাফ ক্লান্ত মনে হতাশা পায়।
এক সন্ধ্যায় বৃষ্টির মধ্যে আরাফ সরলভাবে বলে, আমি তোমাকে ভালোবাসি। মাহিয়া প্রথমে অচল, কিন্তু তারপর তার চোখে সত্য পানির মতো ঝরে আসে এবং সে জানতে পারে আরাফ সত্যি।
বাধা থাকলেও তারা ধৈর্য ধরে পরিবারের সঙ্গে কথা বলে, ভুল বুঝে শুনে সমস্যা মেটায়। দুজনেই নিজের দুর্বলতা মেনে নেয় এবং বোঝাপড়া করে।
আরাফ মাহিয়া এক শ্রুতিতে সিদ্ধান্ত নেয় তারা একসাথে ভবিষ্যৎ গড়বে, ছোট ছোট প্রতিশ্রুতি দিয়ে একে অপরকে সাহারা থাকবে। তারা স্বয়ম্পনে ছোটটার রিং বদলে প্রতিশ্রুতিতে বাঁধা পড়ে।